ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যিনি আমাদেরকে তার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করার জন্য, কটূক্তি করার কারণে আমাদেরকে তার প্রতিবাদ করার জন্য সেই মিছিলে আসার বসার আসার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র একটা গোত্রের জন্য অথবা শুধুমাত্র মুসলমানদের জন্য নবী বানান নাই, গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সেই রহমত নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, সে রহমত নবীর বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি চক্ষু রাঙায়, আমাদের জীবনে এক রক্তবিন্দু থাকতে আমরা পিছপা উঠব না। মোহতারাম হাজিরিন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে, সেই ব্যক্তির একটাই শাস্তি, একটাই দাবি, তার কতল করে দিতে হবে। দুনিয়ার জমিনে তার কোনো তওবা হবে না, দুনিয়ার জমিনে সামান্য জেল জুলুম জরিমানায় তার কোনো শাস্তি আমরা মেনে নেব না। দুনিয়ার জমিনে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। মোহতারাম হাজিরিন, আপনারা দেখতেছেন যুগে যুগে বহু শাতেমে রাসূল অবতীর্ণ হয়েছিল। বিগত কয়েক মাস আগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও একজন এসিপি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল, সে কিন্তু বিচার পায় নাই। আমি এখান থেকে ঘোষণা দিতে চাই, কোথায় আছে সেই এসিপি মাসফি, তাকে ধরে ফাঁসির কাঠ গড়ায় আনতে হবে। ভারতের বুকে যে বিজেপির নেতা, যেই হিন্দু যেই হিন্দু নেত্রী যিনি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে, তাকে ফাঁসির কাঠগড়ায় আনতে হবে। বিচারের কাঠগড়ায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। না হলে মুসলমান না হলে মুসলমান একজন মুসলমান বেঁচে থাকতেও তারা কখনো পিছপা হাঁটবে না ইনশাআল্লাহ। এ পর্যায়ে।